গত এক থেকে দেড় মাসের ঘটনা প্রবাহ, কখনো বলা হলো যে সাকিব আল হাসান বাংলাদেশ জাতীয় দলে খেলার জন্য তার দুয়ার খোলা আছে, কখনো বলা হলো যে সাকিব আল হাসানকে ফেরানোর চেষ্টা করা হচ্ছে, সবচেয়ে বড় দায়িত্ব দেওয়া হয়েছে ক্রিকেট অপারেশন চেয়ারম্যানকে, তিনি কথা বলে ঠিক করবেন যে দেশে দেশে বাইরে খেলবেন কি খেলবেন না, এটা অফিসিয়াল না, মানে অফিসিয়ালি তার সাথে পরে কথা হবে। এরপর বলা হলো যে না, এমন কোনো কিছুই হয়নি এবং বিসিবি সভাপতি নিজে সাকিবের কল রিসিভ করেননি, মানে তার সাথে কথা বলেননি। এরপর কি হলো? এরপর আমরা দেখলাম যে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ ম্যাচ খেলছে, সেই জায়গাতে প্রথম ম্যাচে আমরা দেখেছি যে সাকিব আল হাসানের ফ্যানরা সাকিবের জার্সি পরে প্ল্যাকার্ড নিয়ে অথবা তার নাম সংবলিত ব্যানার নিয়ে, ব্যানার বলা ভুল হবে, যে কোনো কাগজ নিয়ে ঢুকতে পেরেছেন। কিন্তু এরপরে হঠাৎ করে দেখা গেল যে না, কিছু নিয়ে ঢুকতে পারবেন না এবং বুকে মুখে লেখা ছিল সাকিবের নাম বা নাম্বার, সেটাকেও মুছে ফেলতে বলা হয়েছে। আমি নিজে দেখেছি যে আমার সামনে অনেকে মুখ ধুয়ে সাকিবের নামটা সেটাকে সরে ফেলছেন, মানে এই বিষয়টা দেখেছি এবং আমি দুইটা ভিডিও দিয়েছি, আপনারা হয়তো দেখেছেন, একজনের রিয়াকশনও আমি পোস্ট করেছি, সেটা হয়তো দেখেছেন। ওই সময়টা আমার মনে হয়েছে আসলে কি হতে যাচ্ছে বা কি হচ্ছে এসব, এটা কি হওয়ার কথা ছিল? মানে এমনটা নয় আমি সাকিবের পক্ষে বিপক্ষে কোনো সিদ্ধান্তের পক্ষে বা বিপক্ষে বলতে চাই না, আমি শুধু বলতে চাই যে এই বিষয়টা এই পর্যন্ত আসলো কি করে, এই বিষয়টা এভাবে একের পর এক ঘটছে কেন? কখনো সাকিবকে নেওয়া হবে, কখনো নেওয়া হবে না, তার সাথে কথা বলা হয়েছে, কখনো কথা বলা হয়নি, বিসিবি সভাপতি তার কল রিসিভ করছেন না, আগের বিসিবি সভাপতি তার সাথে কথা বলেছেন, এসব কি? মানে আপনি ঠান্ডা মাথায় চিন্তা করে দেখুন যে এসব কি, মানে এসব কি কোনো মানে আছে? মানে প্রথম ম্যাচে আপনি সাকিবের ফ্যানদের ঢুকতে দিলেন, তার নাম লেখা ঢুকতে দিলেন, তার জার্সি পরা ঢুকতে দিলেন, পরের দিন আপনি ঢুকতে দিচ্ছেন না। আমি সাকিব কি করেছেন না করেছেন, জাতীয় দলে হয়ে কি করেছেন, কি অর্জন করেছেন না করেছেন, সে বিষয়টা পরে আসছি, বা সেটা নিয়ে হয়তো কথা বলার কিছু নেই এখন। কিন্তু এই যে একজন তারকাকে নিয়ে বা একজন ক্রিকেটারকে নিয়ে বা বাংলাদেশের একজনকে নিয়ে এই কাজটা হচ্ছে, এটা কি হওয়া ঠিক? এটা কি হওয়া বা ঠিক নয়? মানে যে কোনো একটা প্রশ্ন করতে পারেন। আমার কথা হচ্ছে যে যদি সাকিব আল হাসান, এই যে বিশাল বড় একটা প্রেক্ষাপট চেঞ্জ হয়ে গেছে, বাংলাদেশের রাজনৈতিক একটা বড় একটা মোড় নিয়েছে, সেই জায়গাতে সাকিব আল হাসান হয়তোবা একেবারে ডিজার্ভ করেন না। তার নামে একটা মামলা আছে, তার শেয়ার বাজার নিয়ে একটা ঝামেলা আছে, তার অ্যাকাউন্ট ফ্রিজ করা আছে। হ্যাঁ, সাকিব আল হাসানকে আপনি একদম দেশে আপনি নিবেন না বা দেশে আসতে পারবেন না, ঠিক আছে। সাকিব আল হাসান বাংলাদেশে এক্সিস্ট করে না, কোনো নাম তার থাকবে না, সেটাও ঠিক আছে। তাহলে সেটা কেন একবারে সিদ্ধান্ত নেওয়া হয় না? কেন বিসিবি সভাপতি বলে না যে না, সাকিব ইস্যুতে কোনো কথা বলা যাবে না, সাকিব আগে যেই সরকারের সাথে ছিল বা যে দলের সাথে ছিল তার এই এই সমস্যা আছে, এটা আমাদের আইন অথবা আমাদের আমাদের সবকিছু পরিপন্থী বা বিপক্ষে, তাহলে সেখানে শেষ হয়ে যাক, সেখানেই শেষ হয়ে যাক। আমরা এক ম্যাচে তাকে তার সমর্থকদের আসতে দিব, পরের ম্যাচে আসতে দিব না, একদিন বলবো তাকে দলে নেওয়া হবে, একদিন বলবো নেওয়া হবে না। এই যে শ্রীলঙ্কা সফরেও বলেছেন, মানে বাংলাদেশ জাতীয় দলের সিনিয়র সহকারী কোচ বলেছেন যে সাকিব থাকলে বাংলাদেশ দলের ব্যালেন্সটা অন্যরকম ছিল, লাক্সারি ছিল, দরকার নাই তো তার কথা বলা। আমার কথা হচ্ছে যদি না হয়, মানে তাকে নিয়ে কথা বলা বন্ধ করতেই হয়, তাহলে একেবারেই সিদ্ধান্তে আসতে হবে। আমার মনে হয় যে বিসিবি হোক, উপর পর্যায়ে হোক, সর্বোচ্চ পর্যায় থেকে বলতে হবে যে না, এই বিষয় নিয়ে একেবারে সিদ্ধান্ত থাকবে যে সাকিবের ফ্যান ফলোয়ার যদি কোনো সময় তার জার্সি পরে আসে বা একেবারে সব স্টেডিয়ামে বন্ধ, এই ঘোষণাটা আসলে বা এভাবে যদি ইম্পোজ করা হয় বা এটা যদি বলা হয়, তাহলে তো কেউ নিয়ে আসবে না, তাহলে তো নিয়ে আসবে না। তাহলে হ্যাঁ, সমালোচনা হবে, সমালোচনা হবে, কিন্তু এটা তো একটা নিয়ম দরকার। আমরা তো এইভাবেই কাজ করতে পারি না। তো সাকিব জাতীয় দলে আসতে পারবে না একবারে বলে দিলেই তো হয় যে না, আসতে পারবে না। কোনো পরিচালক বলছেন দরজা খোলা, কোনো পরিচালক বলছেন যে আসতে পারবেন, চেষ্টা করা হচ্ছে, কোনো পরিচালক বলছেন যে দায়িত্ব দেওয়া হয়েছে একজনকে, আর একজন বলছেন ফোন ধরছেন না, আর একজন বলছেন না কিছু হয়নি। এই জিনিসটা আমার মনে হয় মানে মানে সবকিছুতে আর ধোঁয়াশা তৈরি করছে, সমালোচনার জায়গা তৈরি করছে। আমার মনে হয় যদি সাকিবকে নিয়ে বড় সমস্যা থেকেই থাকে তাহলে একেবারে বলতে হবে বা বলা উচিত যে না, তাকে নিয়ে কোনো কথা হবে না, তাকে নিয়ে কোনো মাঠে কিছু করা যাবে না, তাকে নিয়ে পরিচালকরা বা সভাপতি কথা বলতে পারবেন না। তাহলেই তো হয়ে গেল, তাহলেই তো এই বিষয়গুলো আসে না। আর যদি এটা না হয় যে সাকিব এখনো খেলতে পারবেন, আসতে পারবেন বা চেষ্টা করা হবে, তাহলে সেটা বলা থাক। মানে দুইটা পক্ষ, মানে দুইটা বিষয়, এখানে তো মাঝখানে থাকার অপশন আমার কাছে মনে হয় নেই। কেন বললাম জানেন, গতকাল যখন আমি বিভিন্ন কিছু দেখছিলাম সেই সময় বেশ কয়েকজন সাংবাদিককে, বড় বড় সাংবাদিককে জিজ্ঞাসা করেছি যে এই যে মুখটা ধুতে বলা হলো, বুকে লেখা আছে সেটা ধুয়ে আসতে বলা হলো, এটার লিগ্যাল কোনো গ্রাউন্ড আছে বা কথা বলা আছে? আমাকে কেউ উত্তর দিতে পারেনি। তখন মনে হচ্ছে না, এটা আসলে একটা সমাধান দরকার। দেখুন, গতকাল তার আগের দিন কত লেখালেখি হয়েছে, আপনি সবগুলো দৈনিকে যান, আপনি অফ অনলাইনে যান, দেখবেন সাকিবকে নিয়ে অনেক নিউজ হয়েছে যে তার তাকে নিয়ে তার নাম লেখা হয়েছে সেটা ফেলে দেওয়া হয়েছে ড্রেনে, বা তার এই যে আমি যেটা বললাম নাম লেখে ঢোকা যাবে না, তার জার্সি ফেলে দেওয়া হয়েছে। হচ্ছে না? হচ্ছে তো সমালোচনা, কথা তো হচ্ছে, কেউ কি বন্ধ করতে পেরেছে? বন্ধ করে যায়নি। তো আমার মনে হয় এটাকে একটা নিয়ম করে বা একেবারে স্ট্রিক্টলি বলা উচিত যে এই কাজটা করা যাবে না, তাহলে তো একটু সমর্থকদের হ্যাসেলটা হয় না, মাঝখানে প্রত্যেকটা সিরিজে একটা করে নাটক হয় না, বা এই ঝামেলাটা তৈরি হয় না। আমার মনে হয় যে এই বিষয়ে একটা সমাধান আসা দরকার। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদিও ভিডিওটা বড় হয়ে গেছে, তারপরেও আমার মনে হয় যে আহ সাকিব ফ্যান হোক, যারা সাকিব ফলো করেন, যারা করেন না, যারা খেলা দেখেন না অথবা বাংলাদেশের খেলার খবরটা রাখেন, তারা হয়তো এই বিষয়টা নিয়ে অনেক বেশি অনেক বেশি একটা কনফিউশনের মধ্যে আছেন। এই কনফিউশনটা দূর করা দরকার। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।